এই যে দেখছেন শুকনা মরিচ, এগুলোকে আমি আজকে ভর্তা করব। এটার নাম হচ্ছে মরিচ খোলা ভর্তা। এর জন্য একটা প্যানে আমি কিছুটা পানি নিয়ে এই মরিচগুলোকে সিদ্ধ করে নেব, আর খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। হাত দিয়ে আবার দেখে নেব যে সিদ্ধ হয়েছে কিনা। আর এটা এভাবে শিখেছি আমি, যে আমাকে শিখিয়েছে। আর এটা নাকি নোয়াখালীর মানুষ খুব বেশি ভালো বানাতে পারে এবং ওরা খুবই পছন্দ করে, ওনাদের কাছ থেকেই শেখা। এর জন্য আমি বাঁশপাতা চাপা শুটকিটা নেব, পুঁটির চাপাটা নেব না, এটা নাকি ভালো হয়। এরপর কড়াইতে একটু তেল দিয়ে আমি এটা টেলে নিয়েছি। এই তো এখন পাটায় আমি শুকনো মরিচটাকে বেটে নেব। আর শুকনো মরিচটাকে আমি আগে বেটে নেব। শুকনো মরিচটা যখন দেখবো যে ভালোভাবে বাটা হয়ে গেছে, তখন আমি রসুনগুলো দিয়ে দেব। অনেকে রসুনগুলো শুকনো মরিচের সাথেই বাটে, কিন্তু আমি দেখা যায় মরিচটাকে আগে বেটে তারপর রসুনটাকে বাটি, যেহেতু রসুনটা নরম, বাটতে সময় লাগে না। এই তো আমি রসুনটাকে ভালোভাবে মিশিয়ে ওই যে টেলে রাখা যে শুটকিটা, ওইটা দিয়ে ভালোভাবে বেটে নেব। আর একটু ভালোভাবে বেটে নেব, কারণ যেহেতু কাটা থাকে, ভালোভাবে না বাটলে দেখা যায় মুখে লাগবে। এরপরে আমি ওই যে খানিকটা পেঁয়াজ দিয়ে দেবো, আর এটাকে আদা ভাঙ্গা করে আমি পেঁয়াজটাকে দেবো। আর পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দেবো, কারণ মুখে যখন লাগে তখন খুব ভালো লাগে পেঁয়াজটা। আর এইভাবে তারপর লবণ চেক করে নিয়ে আমি একটু লবণ দিয়ে দেবো। আসলে ঝাল লবণ সবাই সবার পছন্দ মতো। এই তো হয়ে গেল আমার মরিচ খোলা ভর্তা। আর আপনারা কে কীভাবে করেন অবশ্যই জানাবেন।